হ্যাঁ, কি দেখছো মা? আমার অবস্থা, অনেক দিন পরে ক্যামেরার সামনে আসছি, অনেক অনেক দিন পরে। ও, কোথায় যাচ্ছ? এই, কোথায় যাচ্ছ? এই, কোথায় যাচ্ছ? একটা দৌড় দেবা।
সাবধানে, সাবধানে।
আমার অবস্থা, অনেক দিন পরে ক্যামেরার সামনে আসছি, অনেক অনেক দিন পরে। এই যে আপুরা যাচ্ছে, আমরা যাব ওই ছাগল দেখতে ওইখানে। আর আমি দেখাই কি সুন্দর একটা জায়গায় আসছি আমি হাঁটতে হাঁটতে। এই যে শাপলা, এই যে শাপলা, কত শাপলা। চলতে চলতে পারি। আপু তার ভাগ্নিকে কি বলে, সোনার বাচ্চাকে, স্বর্ণের বাচ্চাকে নিয়া, স্বর্ণের ছাও নিয়া যাচ্ছে ওই যে ছাগল দেখাইতে। ছাগল তার খুব পছন্দ। ওই বাসা, আমরা এদিক দিয়ে আসলাম। এই যে ক্ষেত, বিল সুন্দর আছে, প্রচুর শাপলা আছে। এই যে শাপলা দেখা যায়, এই যে শাপলা, অনেক শাপলা। যে আমরা যাচ্ছি, এখানে মাছও হয়তো বাসে। যে শামুক, ওই দেখা একটা শামুক যাচ্ছে, দেখছেন? দেখা যাচ্ছে? আমি একটু জুম করে দেখাবো। এই যে শামুকটা দেখেন, এই যে শামুক যাচ্ছে। এই যে বিল দেখেন, রাস্তা কি ময়লা, পেক, এই যে পেক, এই দিক দিয়ে বলে আমার বোন যাবে। এইখানে প্রচুর শাপলা, এই দেখেন ওই যে শাপলা আমি দেখাই, শাপলার কুড়ি, এই যে দেখছেন শাপলার কুড়ি। এই যে ওই হচ্ছে সাদা বিল্ডিং হচ্ছে আমাদের বাসা, আপুর বাসা আর কি। আর দেখেন এখানে কত শাপলা আছে, আমি দেখাইছিলাম আমার লাইভে বিলে শাপলা। ওই যে দেখেন একটা কুলি, দেখছেন? এরকম অসংখ্য শাপলা আছে এখানে, যেখানে ঘাস জমিটা শেষ করি। আর আমরা যাচ্ছি কোথায় সেটা দেখাবো। ওই যে আপু আর বেবি চলে গেছে ওই যে ছাগল দেখতে। আমার মেয়ে ছাগল খুব পছন্দ করে, সেজন্যই যাওয়া। অনেক বছর পরে আমি এরকম কাদা মাটি দিয়ে হাঁটতেছি, দেখেন অবস্থা। আমি কিন্তু কাদা মাটিতে যাব, আমার নখের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, দেখাই আমার নখ, এই যে আমার নখ কিন্তু সব ভেঙে গেছে প্রোটিনের অভাবে। এখন বলেন আমি প্রোটিন খাই না কেন? প্রোটিন খাই, এটা আমার একটি রোগ। এইয়া দেখেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যাচ্ছি। ই আল্লাহ, দেখেন আমার পায়ের অবস্থা, এই দেখেন, দেখছেন? স্যান্ডেল পরে আসছি আমরা। ইয়াল্লাহ, my goodness. দেখেন ঘাস, ঘাস, তারপরে ভালো লাগতেছে। ছোটবেলায় এরকম ঘাসে কাদামাটিতে হাঁটতাম, এখন আবার হাঁটতেছি। এটি অনেক মজার জিনিস। ওই যে আমার বাচ্চা, ওর প্রথম এক্সপ্রেশনটা আমি দেখতে পারলাম না, because আমি অনেক দূরে এখনো। ও হচ্ছে সমন্বয়ক সরকারি অধিদপ্তর ভবন, আমার বোন, বাচ্চা। ওমা, অনেক শামুক। বোন রে বোন, আমার পায়ের অবস্থা খুবই খারাপ, কত বছর পরে। ও মারে, পা ধোবো কোথায়? ছাগল রাখতেছে, কত লোকজন দেখেন ছাগল রাখে, দেখছেন? ওখানে যাই জানি না আমি ভিডিও করতে পারবো কিনা, বাট চেষ্টা করব। C C C C C C. দেখেন আল্লাহ, এখানে পচা পানিতে পা দেবো এখন। উফ, মাম্মি কি দেখতেছো? দেখেন অনেক ছাগল এখানে। মজার একটা জিনিস পাইছি তো, এটা নিয়ে যেতে হবে। এই যে দেখেন, এটা কি গাছ বলেন তো? কালো কুত্তা, কালো পিসি। ওই যে কাশফুল আছে, ওইখানে যাব। আম্মু ছাগল দেখেছ? দেখেছ? কি দেখেছো মাম্মি? দাঁড়া, ওর মুখের থেকে শুনি ও কি দেখছে। মাম্মি কি দেখেছো? কি দেখেছো? এগুলো কি? এগুলো কি আম্মু? এগুলো কি? ওইটা কি বলো তো? এই হচ্ছে তার আনন্দ। হ্যাঁ, কি দেখছো মা?
মামি বন্ধুকে একটু বলো তো কেমন, হাই বলো তো বন্ধুকে। তোমার পিছনে বন্ধু দেখো, বেবি বন্ধু দেখবে না? সবাই হাসতেছে তোমাকে দেখে। খাইট, ইয়েস খাইট। ঘুড়ি ঘুড়ি দেখছে এর জন্য এরকম করতেছে। ঘুড়ি দেখে ওরকম খুশিতে বসে গেছে। তুমি ঘুড়ি চিনো? আম্মু দেখেছো ঘুড়ি? ও ঘুড়িটা পড়ে গেল। আম্মু দেখো ফড়িং, আম্মু এগুলো ফড়িং, দেখো তোমার মাথার উপরে ফড়িং।